আজকে আবার গয়না নিয়ে এসেছি, আর এটা কিন্তু আমার ছেলে বানিয়ে। আমার বাবু তো দেখেই খুব খুশি, বলে মা, ওকে আবার ডেকে দেখালাম, বলে মা সত্যিই তোমার চয়েস। এখানকার না, এটা হচ্ছে ব্যান্ডেলের, ব্যান্ডেলের থেকে আম আমার বাবার পুজোতে। এই দেখো অনেকগুলো ফুল দেখেছো? বেল ফুল গাছটা এত ফুল ফোটে, কি ভালো লাগে। আর এই দেখো ফুল গাছ তলায় ফুল পড়ে আছে, এই দেখো। এগুলো না কেটে কেটে দিতে হবে। এই যে যেখানে ফুলগুলো হয়েছে কেটে দিলে আবার সুন্দর কুড়ি ছাড়বে। আর দেখতেই তো পাচ্ছ চ্যাপচ্যাপে ওয়েদার, আজকে তো এরকম ওয়েদার। এখন বাজে সকাল 8টা, আর আমি যখন স্লাইডিংয়ের কাজ সরিয়েছিলাম তখন বাজে সকাল 5:30 বেজেছিল। ওই যে গাড়ি নেবে বলে ড্রাইভার এসে চাবির জন্য ডাকাডাকি করছিল। গন্ধটা খুব সুন্দর লাগে। আর গতকাল কিছুটা কলার খোসা আমি এখানে রোদেতে শুকাতে দিয়েছিলাম, জবা গাছে দেবো বলে, যে কলার খোসা শুকোলে সেটা গুঁড়ো করে দিলে গাছটায় ভালো ফুল ফোটে। তারপরে তো হঠাৎ করে বিছানায় আমরা উঠে পড়েছি। বিছানায় উঠে হঠাৎ দরজা জানলা বন্ধ, তো কেমন একটা আওয়াজ হলো, ও আরে হাওয়া ছেড়েছে, হাওয়া ছেড়েছে। তারপর দেখলাম ঝমঝম করে বৃষ্টি, তারপর ওয়েদার চেঞ্জ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল হচ্ছে আমাদের এখানে ভোট। ভোটের ছবিটাও বের করে রাখতে হবে, সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। আর চলো এখন গিয়ে চা করি, আমাদের ওকে ডাকি। ও রাত্রে একটা ওষুধ খেয়েছে, ছেলে ওকে রাত্রে ওষুধ খেয়েছে, ওষুধ নিয়েই চলছে। আর আমি ভালো আছি, আমার মানে আর ওষুধ টষুধ লাগেনি, ভালো আছি। আর তোমরা কিন্তু সবাই সাবধানে থেকো, এই জ্বরটা যার হয় সে বোঝার ঘর। যাই এখন ওই পাশে যাই। আমি এতক্ষণ এইদিকে ঘর ঝাড় দিলাম, তারপরে কিচেন পরিষ্কার করলাম, টুকটুক করে একটু কাজ করলাম। মোবাইলটা চার্জে দিয়েই করেছি। সকালবেলার মোবাইলের কাজ নেই, গতকাল রাত্রে ভিডিও এডিট করে রেখে দিয়েছি। আর তোমাদের বলেছিলাম না গতকাল যে আমি এখানে ঠাকুরের বাসন টাসনগুলো ধোবো, তারপর আর ধুই মানে ধোয়া হয়নি, অন্য কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। আজকে পরে স্নান টান করে খুলে দিই জানলাগুলো। মিঠু সোনা, আমি কিন্তু চা করতে আসিনি বাবা, করবো একটু পরে, তার আগে দরজা জানালাগুলো খুলে দিই।
কলা গাছ আর হচ্ছে কচু পাতা, ওর মধ্যে বৃষ্টি পড়লে কি সুন্দর এই যে ওইটা দিয়েছি। আমার মিঠু বিস্কুটটা ভিজিয়ে দিতে গেছি, একটুখানি পড়ে গেছে বলে বাবা মানুষের মতো কক কক করে ঝগড়া করছে। আবার একটা নিয়ে গিয়ে ভিজিয়ে দিলাম, মানে ওর ভাগে কম পড়ে গেছে, অর্ধেকের বেশি নিচে পড়ে গেছে, এমন দেখো সত্যি। তো বিস্কুট দিয়েছি না মিঠু, আমি তো বিস্কুট খাচ্ছি না। এখন কেমন লাগছে? গা হাত পা ব্যথা করছে?
না।
আর শরীরটা ঝরঝরে লাগছে? যাই পাম্পটা বন্ধ করে দিই, নাহলে ওভারলোড হয়ে পড়ে যাবে। এসছি যখন, দেখো প্যাচ প্যাচ ওয়েদার, এই যে বৃষ্টি পড়ছে, গ্যারেজটা ছাউনি আছে বলে অসুবিধা নেই। আর এই গ্যারেজের এখানে এই যে এই জায়গা কলা গাছগুলো দেখো, এই কচু গাছ সরি, আর এই যে কলা গাছ বাবা, ওই যে আমার জানলা দিয়ে যে তোমাদের দেখাই, এটা আমাদের ভাড়াটে রুম নিচে, এটাও ভাড়াটে রুম নিচে আমাদের। আর যাই বলো রোদে এইসব জায়গায় আসতে মজা, কিন্তু প্যাচ প্যাচে ওয়েদারে কেমন যেন লাগে। ছেলেটাকে একটু আদা আর লবঙ্গ তেজপাতা দিয়ে চা করে দেবো। এই যে ডাটা এনে রেখেছে আমাদের ঘরে। আর এখানে সেদিন যে সব মালঠাল এনেছিলাম মুদিখানা, সব ঢাকা দিয়ে রয়েছে, উপরে আর তুলিনি, কিছু তুলেছে আর সব রয়েছে। একটু ঘুরে আসলাম। ও ভাই, মুখ ধুয়েছিস? দাঁড়া, ওই বৃষ্টির জল যেন মাথায় না পড়ে রে। আগে চা খা, এখনো কেউ আসেনি দোকানে। আমার ঘরে তো আটা থাকেই না, আমার ছেলে ময়দা ভালো খায় বলে থাকে, মানে আগে যে গরম যখন ছিল, এই শীত যখন ছিল তখন বেশ আটা অনেকটা করে এনে রাখতাম, তা ময়দাটাই বেশি আনা থাকে। তা আজকে আমি বললাম আটা এনে দাও, কেননা আটা দিয়ে একটু রুটি করবো, নাহলে তো ছেলে তো আবার পছন্দ করে না আটা, জানোই তো, তবুও কি করা যাবে আর। ওয়েদারটা যা না সত্যি, হয়তো জামা কাপড় কাচাকুচিতে মানে ভালো লাগবে না, কিন্তু কাজ করতে আরাম। এই যে একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, আর ছেলের জন্য একটু আলুর তরকারি করবো, পেঁয়াজ আলু টমেটো সব একসাথে সেদ্ধ করে দিয়ে দিচ্ছি। ও বাবা, রসুন খাওয়া কালকের থেকে তো নিরামিষ, একদম পুজো পুজো পরশু দিন, হাত থেকে মনে হচ্ছে ধোয়া।
ওদিকে দেখতেই তো পেলে কিচেনে আমি আটা মেখে রেখে আসলাম, আর আলু টমেটো সমস্ত কিছু প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে এসেছি। এবার এখন টিফিনটা করব না, এই রুমটা মানে ফাঁকা তো করেছি কিন্তু সেভাবে রুমটা মোছা হয়নি। তাই কি করলাম বলো তো, একেবারে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে এখন তার রুমটা মানে আর কিছু রাখার ব্যাপার নেই, আমি বরঞ্চ রুমটাকে পরিপাটি করে নিই। আর এই যে মানে বেসিনটা, তার নিচে কতগুলো বোতল টোতল ছিল। আসলে মানে এই রুমটা তো আমরা থাকার জন্য এখনও ব্যবহার করিনি, যার জন্য সব যত টুমটাম এখনও রয়ে গেছে। ভাড়াটে চলে যাওয়ার পর মিস্ত্রিরা কাজ করেছে, আর আমি যতটুকু পেরেছি একটু পরিষ্কার করেছি, এইভাবেই চলছে। রং হবে রং হবে করে ঘরটা পরিপাটি হবে বলে তার সেরকম করা হয়নি। আর দেখবে ঘরের কালার যদি মানে রং টং না থাকে না, কোনো কিছু থাকলেও না অতটা চোখে পড়ে না, কিন্তু যদি বেশ চকচকে রং করা হয়, মানে রংটা ভালো উজ্জ্বল থাকে, তাহলে সামান্য একটা কিছু রাখলেও কিন্তু চোখে পড়ে। তাই এই দেখো, এই বড় স্ট্যান্ড পাখাটা আমার জ্যৈষ্ঠ মাসেই লাগে, কেননা পুজোর উপলক্ষে আমার এই স্ট্যান্ড পাখাটা কেনা, যে পুজোর দিন লোকজন আসে। আর এটা হচ্ছে আমার <laughs> মোবাইল রাখার স্ট্যান্ড।
যাই এবার একটু টিফিনটা করে দিয়ে এসে আবার কিছু কাজ করি। পাখাটা চলবে একটু চলুক, কেন ঘরটা না ভালো করে একদম মুছেছি তো, একটু জল জল ভাব রয়েছে। বেলা অনেকটা হয়ে গেছে। আলু তো প্রেশার কুকারে দেখি, পেঁয়াজ টেয়াজ সেদ্ধ করে নিয়েছি, আলু প্রেশার কুকারে, ব্যাস অসুবিধা নেই। ওই যে টমেটো আলু পেঁয়াজ সেদ্ধ করে নিয়েছি না, তো দিয়ে করে নিয়ে তেজপাতা দিয়ে দিই। ওয়েদার ঠান্ডা হলে কী হবে, সংসারের কাজে গায়ে মানে পসিনা নিকাল যাতা হ্যায়।
বলে কি মা একটু তেল দিয়ে পরোটাই করে দাও, আমি আটা মাখা তো, বলে দাও, আমি ওই দিয়ে দুটো পরোটা করে দিও, আবার পাতলা পাতলা, তার জন্য কড়াইটা ধুয়ে ওই কড়াইয়ের মধ্যেই পরোটাটা ভেজে দিই, তারপরে রুটি। ছেলেকে দুটো পরোটা করে দিলাম, আর কর্তাকে দিয়েছি রুটি করে। আর কি বলতো, ভেবেছিলাম আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে পিলো কভারটা আবার চেঞ্জ করব। তা ভাবলাম দূর আজকে আর করব না, কালকে বরঞ্চ বিকেলবেলায় পাল্টাবো। আর একটু মোবাইলটা পড়েছিল, ওই পুরোনো একটা মোবাইল, এর আগে বলেছিলাম শাশুড়ির মোবাইল, ওটা আমার কাছেই থাকে, ইউজ করে না, মার আবার আলাদা আরেকটা আছে।
এবার নেট ঘরে বলে, ওয়াইফাই কানেকশান <laughs> ঘরে বলে সবসময় নেটটা অনই থাকে ওই মোবাইলটারও, তাই অফ করে দিলাম। আর এই যে এখন আবার ওদের টিফিন দিয়ে দিয়ে আবার চলে এসেছি এদিকের ঘরে কাজ করতে। মানে পুজোর আগের যে প্রস্তুতি, বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করা, এটা সেটা পরিষ্কার করা, সেটা আমরা প্রত্যেকটা গৃহবধূই করি, যেটুকু আছে আমাদের সেটুকুই।
বলে বা দুটো নিয়ে
এখন আবার ছেলে এই যে বেরোলো।
এত জ্বালায়, বলে আমি আলাদা অন্য ওষুধ আনবো, আমার কমছে না। আরে সময় দিবি তো, আমি তো 3 দিন কমে গেছে, জ্বর নেই, কিন্তু ও না অন্য ওষুধ খাবো, গেছে ওষুধ আনতে গেছে। আর ছেলে না মানে যদি নিয়ে আসে তো তোমাদের তো দেখাতে পারবো। সেদিন না আমাদের ও মোবিল দিয়েছে এই গেটে, আর দেখো এই যে কী অবস্থা, এগুলো বিরক্তি লাগে না গেটটার সামনে কাজ। হ্যাঁ, দেখলে মানুষে ভাবে কী কাজ, কাজ তো নেই। এনেছিস? দিয়েছে? ওটা এখন ড্রেসিং টেবিলের সামনে রাখ, টেবিলে রাখিস না। পরে ঠাকুর ঘরে যখন যাব। কে নিয়ে আসলো বলো তো? এই দেখো এখানটায় রয়েছে। আমি যখন ঠাকুর ঘরে যাব তোমাদের দেখাবো। এটার মধ্যে ওই যেই দোকান থেকে আমি জিনিস বানাই ওখানেই এটা বানাতে দিয়ে এসেছিলাম। সেদিন নোজপিনটা আনার সময় এটা অর্ডার দিয়ে এসেছিলাম, আজকে দিয়ে দিয়েছে। পরে আমি যখন ঠাকুর ঘরে যাব, স্নান টান করে এখনও তো ঢুকতে পারিনি, তখন দেখাবো। একটু গঙ্গা জলে ছিটে দিয়ে তখন নিয়ে যাব ওখানটায়। এবার যাব স্নান করতে। ওইদিকে পুরো পরিষ্কার, আমার মিঠু সোনাকেও পরিষ্কার করলাম। ওই যে মিঠুর বাটি দুটো দেখো রূপোর মতো চকচক করছে, ওকে পরিষ্কার করে এক সাইডে ওকে রেখেছি। দুটো নাইটির কালারই এক বললে মনে হয়। লাইটটা অফ করে দিই। চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই দেখো আমাদের বাড়ির মেন রাস্তার ওই পারে এক দিদি বাড়ি। সকালবেলা শাশুড়ি মা পুজোর কথা বলতে গেছে, তা বাবার জন্য দুটো আম দিয়ে দিয়েছে, কাঁচা আছে রেখে দিই, পেকে যাবে রবিবারের মধ্যে, গাছের জিনিস। আর এই যে ছেলে গেল না, এটা আমি নোজপিন যেদিন আনতে গেছিলাম সেদিন বানাতে দিয়ে এসেছি। এটা বানানোর কথাই না, মানে কি আমি তোমাদের বলেছি না, আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়ে জমিয়ে ঠাকুরের কিছু টুকটুক করে কিছু গয়না বানিয়ে দিই। ইয়াররিংটা বাবু বানিয়ে দিয়েছে মা লক্ষ্মীর, তা মানে আমার ছেলে। এবার হাতে ভেবেছি যে একটু পলার মতো বানিয়ে দেবো মা লক্ষ্মী, লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা যেই উঠবে। এবার ছেলে হঠাৎ করে পরশু দিন
মানে আমাকে টাকা দিয়েছে, বলো মা পুজোতে বাবা লোকনাথের কে কিছু বানিয়ে দিও। তা বাবা তো ছেলে মানুষ, কী বানিয়ে দেবো? এই তুলসী পাতা আছে সোনার, তারপরে হচ্ছে বেলপাতা আছে গোল্ডের, আর চেনটাও রয়েছে, টিপ তিনটে পরপর রয়েছে। না বাবা কী বানিয়ে দেবো? তাহলে এক কাজ করি বরঞ্চ, সে একই তো হলো, ঠাকুরের মধ্যে তো কোনো মানে সে যাকেই দিই মা লক্ষ্মীর জন্য দুটো বানাবো ভেবেছিলাম, তাহলে ওই বানাই, আর বাবাকে তুই যখন উদ্দেশ্য করে দিয়েছিস বাবার একটা টিপ নিয়ে আসবি। তা দেখো মা লক্ষ্মীর জন্য কী মানে বানাতে দিয়ে এসেছিলাম, আর এটা বলছি আমার ছেলে কিন্তু বানিয়ে দিল মা লক্ষ্মীকে। এই দেখো মায়ের দুটো হাতে পরাবো, এগুলো তো পলার ওপর থাকে জানোই তো, যেটা আমি অর্ডার দিয়েছি এরকম সাদাও সাদা লাল থাকে, তা আমি অর্ডার দিয়ে এসেছি বলে একেবারে শাখা পলা মেলানো মা লক্ষ্মী দু হাতে দুটো পরিয়ে দেবো। হচ্ছে বাবা লোকনাথের টিপ, আর এই দেখো এইগুলো হচ্ছে এই একটা দুটো তিনটে কোথায় দেবো, এই নিচে একটা দিয়ে দেবো, দেখছি ছেলে শখ করে দিয়েছে।
কী বলতো, এই জন্যই বলে যে যেরকম পরিবেশে মানুষ হয় ছেলেমেয়েরা ঘরের, সেরকমই কিন্তু মানে তৈরি হয় বেশিরভাগ ক্ষেত্রে। ছোটোর থেকেই তো দেখছে মানে ঘরে পুজো পার্বণ, তারপরে এটা সেটা ঠাকুরের জন্য বানাই, এটা কিনি ওটা কিনি। তা আমার ছেলেটাও সেরকম হয়েছে, কিছু হলেই মা এটা ঠাকুরকে দেবে, তা আমার কাছেই ধরে দিয়ে দেয়। তা আমি বলি ঠিক আছে, ও কাজ করে দেয় যখন একটা এমন জিনিস করি যাতে ঠাকুর, এই যে মা লক্ষ্মীর সুন্দর এই যে ইয়াররিংটা, খুব সুন্দর রিং, বাচ্চা মেয়েদের মতো রিং দুটো, ও আমাকে একবার টাকা দিয়েছিল, আমি ওটা বানিয়ে দিয়েছি। ঠিক আছে, এখন মা লক্ষ্মীর হাতে পরাই। মা গো তুমি আমার ছেলেটাকে আশীর্বাদ করো যেন ও সুস্থ থাকে আর মোর মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। কী বলো তো, সব থেকে সুস্থ থাকাটা হচ্ছে সবার আগে, তারপরে টাকা পয়সা আসা যাওয়া সে আছেই। এবার মাকে এই দুটো পরিয়ে আমি রান্না বান্না করবো।
এই দেখো এই যে ডিজাইন দুটো, ঠিক আছে, একদম ক্লোজভাবে তোমাদের দেখালাম। হাত কিন্তু খালি ছিল না। এই দেখো রূপোর দুটো চূড় মাকে বানিয়ে দিয়েছিলাম, তাই এই দুটো আবার পরিষ্কার করে নেব, পরিষ্কার করে তারপরে শাখা ওইটা পরানোর পর আবার পরিয়ে দেবো। আর এই যে বানানোটা দেখবে মানুষের তো শেখার শেষ নেই, এই যে ঠাকুরের জন্য টুকটুক করে বানানো, তারপরে
এই জিনিসটা বানাবো। কি এগুলো কার থেকে শেখা জানো? আমার দিদির থেকে। আমার দিদি যতই কাজের মধ্যে মানে চাকরি করুক না কেন, আর নিজের কত কষ্টের সময় গেছে, তাও তখন থেকেও ঠাকুরের একটা একটা করে ছোট্ট ছোট করে জিনিস বানিয়ে দেয়। এখন তো বাড়িঘর করে ঠাকুরের আশীর্বাদে ভালো আছে। আর ও সমস্ত কিছু আগে মা লক্ষ্মী ও কিনেছে, ও একটা একটা করে ঠাকুরকে জিনিস বানিয়ে দেয়, আর ওরটা দেখে দেখে হ্যাঁ আমি করি। মানে ওই তো বলে না মানুষের দেখা শেখার শেষ নেই। দিদি মাঘী পূর্ণিমার দিন ওর মা লক্ষ্মীকে এরকম দুটো বানিয়ে দিয়েছে। ওটা মানে পুরো লাল বা যাই হোক, না হ্যাঁ পুরো রেড ওরটা। তা ওরটা দেখে তখন আমাকে বলছে রীতা এরকম মাকে বানিয়ে দিস। তা তখন থেকে ভেবেছি যে বানাবো, তাই এই কথাটুকু বললাম। এবার
তাই তো এই দিকটা দিয়ে একটা হাত আটকানো থাকে, তা একটা এই দিক দিয়ে পরানো হবে আর একটা পুরো ঢুকে যাবে। আমি গতকাল মাপটা নিয়েই গেছিলাম। চলো তোমাদের সাক্ষী রেখেই মাকে এই যে পরাই। ও আমি আরেকটু ছোট দিয়েছিলাম যাতে হাতের এইখানে থাকে, কিন্তু বেশ বড়ই আছে। আর এইটা না এইভাবে রাখতে হবে মায়ের, এই যে ঠিক আছে হাত, হ্যাঁ এরকম করে দিলে দেখো এটা বরঞ্চ পরিয়েই দিই না, এরকম থাক। আর ওখানে মায়ের পদ্ম ফুলটা এখানটায় থাক। কি ভালো লাগছে দেখো। যাক,
ছেলের জন্য নিয়ে এসেছে পাবদা মাছ, আমাদের এনেছে চিংড়ি মাছ। আর গতকাল যে ছোটো মাছ রান্না করেছি রয়েছে না, আজকে পুরো ফ্রিজ পরিষ্কার করবো, কালকে থেকে নিরামিষ খাওয়া। তো চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে একটু তরকারি হবে, আর ছোটো মাছ রয়েছে, ডাল সেদ্ধটাও বের করে রেখেছি, ডাল সেদ্ধ খান্ডা ধরে রয়েছে দেখো না। ঠিক আছে ঝটপট বসিয়ে দিই, 12:30 এখানেই বেজে গেল। দুদিন এরকমই হবে টাইমের। আর কমেন্ট করে বলবে মা লক্ষ্মীর হাতের ওই দুটো কেমন হয়েছে। আমার বাবু তো দেখেই খুব খুশি, বলে মা, ওকে আবার ডেকে দেখালাম, বলে মা সত্যিই তোমার চয়েস আছে। আমি বললাম হ্যাঁ, ঠাকুরকে মানে ভাল লাগবে ওটা পরলে। পাবদা মাছ।
এখানে করেছি আম দিয়ে ডাল, আর এটা করেছি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডাল। ভাতও হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে।
কি বলতো, ডালের পরিমাণটা না অনেকটা সেদ্ধ ডাল ছিল। এবার ডাল তো কালকে আর খাওয়া যাবে না মুসুরি ডাল, এর জন্য দুরকম ডাল করে ডাল সেদ্ধটাকে আর কি শেষ করলাম। আর চিংড়ি মাছের তরকারি হয়েছে, ওটা তোমাদের শেয়ার করতে পারলাম না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা পুজো আমার দেওয়া হয়ে গেছে। দেখো বাসনের বাক্সটা নামাতে গেছি, বাটি টাটি, তারপরে একটা ছোট গ্লাস ছিল পড়লো। আসলে কি বলতো, পঞ্চপ্রদীপ কোষাকুষি এই ছোট ছোটোগুলো আমি বাক্সের মধ্যে ভরে রেখেছি। কোনটা কোন বাক্সে রেখেছি আমার ঠিক খেয়াল আছে, তাই আমার আর বেশি খোঁজাখুঁজি করতে হয় না, সব নামিয়ে নিচ্ছি। জানোই তো পরশু দিনই তো পুজো দেখতে দেখতে এগিয়ে আসলো।
তাকের উপর রাখলে তো আমি পারতে পারি না, নাহলে আমি এই তাকটা শখ করে বানিয়েছিলাম ঠাকুরের বাসন রাখবো বলে। তারপরে আমি বললাম দূর, আমার সুবিধা মতো মইও আছে, কিন্তু আমার নিজের সুবিধা মতো আমি পারি না। তাই এই বাক্সগুলো খালি বলে আমি এর মধ্যে গুছিয়ে গুছিয়ে আর কোনটা কোথায় আছে আমার মুখস্থর মতো আছে, সুবিধা হয়। আর হ্যাঁ, সকালবেলা তোমাদের আম দেখিয়েছিলাম, আমাদের পাশে ওই বাড়ির ওইখান থেকে দিয়েছে। আর এই দেখো, মানে বাবার জিনিস, বাবা কোথা থেকে কোথা থেকে আসছে। এই দেখো, এই আম এই এখানকার না, এটা হচ্ছে ব্যান্ডেলের থেকে আম আমার বাবার পুজোতে এসছে। দিদির শ্বশুর বাড়ি ব্যান্ডেলে, তা ওখানে মাসিমা নিজের হাতে গাছ লাগিয়েছে, সেই গাছে আম হয়েছে। মাসিমা কি করেছে, আম নিয়ে মানে নিয়ে এসেছিল। তা দিদি আবার সে বলে দিয়েছিল যে রীতাকে মানে টেনে আনা তো খুব কষ্ট, ওখানে মাসিমাদের আম গাছ আর দিদির মানে শ্বশুরবাড়িতে আম কাঁঠাল সব গাছ আছে। এবার বলছে রীতাকে পুজোর জন্য দিয়ে দেবো। তা দিদি সে অনেকগুলো মানে নিয়ে এসছে ওনার নাতির জন্য। এবার দিদি আবার ওখান থেকে বেশ অনেকটা দিতে চাইছিল, আমি বললাম না, ও বাবুকে তুই দে আর ঠাকুরের জন্য দুটো দে, কারণ ঠাকুরের অনেক হয়ে গেছে। তা যাই হোক, খুব দূর থেকে তো বাবার এই দুটো এসছে। আর ফল কিছু কিছু আনা হয়েছে আমাদের, কেননা শনি মানে কালকে তো ভোট, সব কিছু পাওয়াও যাবে না। ইয়া বড় তরমুজ আর ফলের কথা মানে আমার শ্বশুর মশাই মানে বাবাকে বলতে হয় না যে কিভাবে ফল যে নিয়ে আসবে, তার কোনো হিসাব থাকে না। আচ্ছা, এই বড় থালা দুটো বের করি, ঠাকুরের জিনিস ঠাকুর ঠিক জোগাড় করে, নাহলে অত দূর থেকে প্রসাদ নিয়ে চলে এসছে। এখানে সব আছে, যেটা লাগবে আমি চট করে নেবো। আর ওই ঘরে আছে একটা ঝুড়ি বাসন, একটা বের করবো না।
কিন্তু এই জিনিসটা খুব প্রিয়, তালের শাঁস, কালো জাম, মানে ফলের মধ্যে যে কালো জাম, মিষ্টি কালো জাম না, ফলের মধ্যে যে কালো জাম। তরমুজটা মধ্যে প্লাস্টিক খুলেই রাখবো। আর তরমুজটা বেশ অনেকটা বড়। আর কিছু কিছু ফল এনেছে, সেগুলো তোমাদের পরদিন দেখাবো। আর এখন আমি একটু এখন আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, এখানে শেষ করছি। আমি একটু কাজকর্ম করবো, বাসন টাসনগুলো ধোবো। বাড়িতে পুজো বেশ আনন্দ, খাটনিতেও খাটনি বলে মনে হয় না, তবে একটু মানে ওই যে শরীরটা ছেলেটার আজকে একটু দুপুরের পর থেকে ঠিক আছে। আর আমি মানে ভগবানের অশেষ দয়া যে জ্বরটা আমার কদিন আগে হয়ে গেছে, যদি এর মধ্যে হতো তাহলে আমি কিছুই করতে পারতাম না। যাই হোক বন্ধুরা, যতটুকুই পুজোর আয়োজন করি চেষ্টা করবো যতটুকু পারি তোমাদের ভিডিও করা মানে দেখানো। আর আগামীকাল তো আরেকটাও মজা, সেটা হচ্ছে আগামীকাল ভোট দিতে যাব। যাই হোক, রাত্রে লাগে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা।